বন্ধু সকল, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা বলেন তো, আলুর পাপড় খেতে আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি প্রতি বছরই অনেকগুলো আলু কিনে সেগুলোকে কেটে কুটে রোদে শুকিয়ে পাপড় করে সংরক্ষণ করি বড় বড় কন্টেইনারে। কিন্তু দুঃখের বিষয় হলো এই বছরে আমার কোনো আলুর পাপড় করা হয়নি। আর আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আলুকে না শুকিয়ে না সংরক্ষণ করে কিভাবে টাটকা আলু দিয়ে ইনস্ট্যান্ট আলুর পাপড় করে ফেলতে পারবেন। আর এই ইনস্ট্যান্ট পাপড় তৈরি করতে কিন্তু আপনাকে খুব একটা কষ্ট করতে হবে না। আমি এই আলুর পাপড়গুলো করার জন্য মোটামুটি বড় সাইজের সর্বমোট তিনটা আলু নিয়েছিলাম। আর সেই আলুগুলোকে খুব সুন্দর করে ছিলে তারপরে যেভাবে দেখতে পাচ্ছেন স্লাইস করে পাতলা পাতলা করে কেটেছি, ঠিক এভাবে কেটে নিলে খুব সুন্দরভাবে ভাজা হয়। যেহেতু এই আলুর পাপড়গুলো আমি ডুবো তেলের মধ্যে ভাজবো, তো এই ডুবো তেলে ভাজার জন্য আমার হাতে যেমন একটা চামচ দেখতে পাচ্ছেন এরকম একটা চামচ নিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে তেল ঝরিয়ে নিতে পারবেন। এবার বলি একটু রান্নাঘরের কষ্টের কথা। সারাদিনে যতবার রান্নাঘরে ঢুকছি ততবারই এত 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 কষ্ট লাগছে, ভেতরটা ছটফট ছটফট করছে, মনে হচ্ছে কখন জানি রান্নাঘর থেকে বের হব, চুলার কাছ থেকে বের হব। তো গাইস দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার এই যে আলুর পাপড়গুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। খুব অল্প সময়ের মধ্যে কোনো ঝামেলা ছাড়াই আমার যখনই আলুর পাপড় খেতে ইচ্ছা করে আমি তখন এভাবে আলুর পাপড় তৈরি করে ফেলি। এবার বলি আমার সম্পর্কে দু একটা কথা। আমি কিন্তু যথেষ্ট ধৈর্যশীল মানুষ, তারপরও দেখা যাচ্ছে রান্নাঘরে ঢুকে যখন রান্না করতে আসি তখনই আমার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। কিন্তু কিছু করার নাই, যেহেতু মেয়ে মানুষ হয়ে জন্মিয়েছি তার জন্য রান্নাঘরে ঢুকে হাঁড়ি পাতিল তো সামলাইতেই হবে, তাই না? তাই বলে যে আবার সব আফামনিরা রান্নাঘরে ঢুকে রান্না করেন বা হাঁড়ি পাতিল সামলান তা কিন্তু নয়। অনেক আদরের ঘরে দুলালি আফামনিরা রয়েছেন যারা জীবনে কখনো রান্নাঘরে ঢোকেন নাই বা রান্না করেন নাই। সেই সব আফামনিদেরকে দেখলে আমার খুব হিংসে হয় গাইজ। আর হ্যাঁ, আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই ইনস্ট্যান্ট আলুর পাপড় তৈরি করতে কিন্তু অন্যান্য পাপড়ের তুলনায় একটু বেশি সময় লাগে, কারণ এই আলুটা ডিপ ফ্রাই করতে বেশ সময় লাগে আর সেটা একটু মিডিয়াম আঁচে করতে হয়। বেশি আঁচ দিলে দেখা যাচ্ছে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আর পুড়ে গেলে ভালো লাগে না। তো দেখেন এই যে আমি ফাইনালি আমার পাপড়ের লুকটা দেখতে পাচ্ছেন। আমি অন্যদিন যখন এভাবে আলুর পাপড় তৈরি করি তখন চুলার আঁচটা মোটামুটি কমিয়ে রাখি, কিন্তু আজকে কেন জানি চুলার আঁচটা আমার বাড়িয়ে দিয়েছিলাম, যার কারণে দুই একটা পাপড় আমার পুড়ে গেছে। সমস্যা নাই, আমি তো খাবো, কোনো মেহমান তো খাবে না, এই বলে মনে মনে সান্ত্বনা দিচ্ছি। এই পাপড়গুলো যখন ভাজাভাজি করছিলাম তখন কিন্তু আমি অনেকগুলো পাপড় তুলে তুলে খেয়ে নিয়েছিলাম। আসলে এটা হলো আমার বদ অভ্যাস, রান্না করতে করতে আমি যে কোনো জিনিস একটু হলেও খাবো, খেয়ে খেয়ে দেখব। আপনারা যারা আমার মতো এই আলুর পাপড় খেতে ভালোবাসেন তারা চাইলে আমার মতো চটপট অল্প সময়ের মধ্যে ইনস্ট্যান্ট এই আলুর পাপড় তৈরি করতে পারেন। তবে এই আলুর পাপড় যদি আবার অতিরিক্ত খেয়ে ফেলা হয় তাহলে গ্যাসের একটা সমস্যা হয়। সো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।